2011 সালের ঘটনা, তখন 2011 সাল। সোমেশ্বর অলির লেখা ঘুড়ি তুমি কার আকাশে ওড়ো, তার আকাশ কি আমার চেয়ে বড়, এই গানটি আমি গেয়েছি এবং আমার এই গানটি তখন প্রকাশ পেয়েছে, ব্যাপক জনপ্রিয়। এই সময়ের ভাইরালের মতো না, মানে এই সময়ের সর্বোচ্চ ভাইরাল যে যে গানগুলো হয়, অথবা এই সময়ে সর্বোচ্চ ভাইরাল হলে যেরকম মুখে মুখে ফেরে, এরকম না, এর চেয়ে বেশি কিছু। মানে ঘুড়ি তুমি কার আকাশে ওড়ো যখন বের হলো, যখন প্রকাশ পেল, তারপরে যে মানে আকাশ বাতাস একদম তোলপাড় করে দিয়ে যে হিট হলো এবং যাদের কাছে গানটা ভালো লেগে যায় তারা গানটাকে আপন করে নেয়। এখন পর্যন্ত সেই গানটা তারা তাদের হৃদয়ের ওই ভালো লাগার ওই জায়গাটাতে রেখে দিয়েছেন এবং এটার জনপ্রিয়তা কমে নাই। তো সেই সময়ে ঘুড়ি তুমি কার আকাশে ওড়ো মুক্তি পেয়েছে, পত্রপত্রিকা আমার বন্ধু ভাই পরিচিত যারা আছে প্রত্যেকেই স্বতঃস্ফূর্তভাবে দারুণ দারুণ সব আমার ইন্টারভিউ করছে, আমার নানান ধরনের খবর প্রকাশ পাচ্ছে বিভিন্ন পত্রিকায়, সাক্ষাৎকার নিচ্ছে। তো রেডিওতে রেগুলার যাচ্ছি, বিভিন্ন টেলিভিশনে রেগুলার যাচ্ছি। তো এর মধ্যে সেই সময়ে 2011 সালে বাংলাদেশের একটা টেলিভিশন, আমি নাম বলতে চাই না, নাম বললে সেই প্রডিউসারকেও চিনে ফেলবে কেউ। মানে সেই সময় যেটা হয়েছিল, একটা টেলিভিশন থেকে আমাকে ডাকা হয় সন্ধ্যার একটা অনুষ্ঠানের জন্য, আমাকে অতিথি করা হয় এবং আমি সেখানে যাই। ভাগ্যে সেটা লাইভ প্রোগ্রাম ছিল না, রেকর্ডেড প্রোগ্রাম, পরবর্তীতে সেটা নির্দিষ্ট চাঙ্কে প্রচার হবে। তো আমাকে ডেকে নিয়ে যাওয়ার পর আমাকে মেকআপ করাচ্ছে, আমি মেকআপ রুমে মেকআপ প্রায় শেষ আমার। তারপর আমি যখন মেকআপ নিচ্ছি দেখলাম যে আমি মেকআপ রুমের ওই গ্লাস আছে, গ্লাসের ফাঁক দিয়ে দেখলাম প্রডিউসার দুই তিনবার ওদিক দিয়ে যাওয়া আসা করছে এবং দুইবার সে উকি দিয়ে আমাকে দেখলো, কারণ আমার সাথে যোগাযোগ করেছিল তার অ্যাসিস্ট্যান্ট। এখন সে নামকরা প্রডিউসার, যে সেদিন যে অ্যাসিস্ট্যান্ট ছিল এবং মোটামুটি পরিচিত মুখ। তো সে আমার মেকআপ শেষ হওয়ার পর আমি যখন অপেক্ষা করছি যে কখন শ্যুট হবে, তখন সেই যে আমাকে যোগাযোগ করেছিল ওকে ফোন দিলাম, ও আসলো। আসার পর আমি বললাম যে আমরা শ্যুটে যাচ্ছি কখন? তখন সে আমাকে বলল যে ভাই একটু আসেন, সিঁড়িতে যাই, সিগারেট খেতে খেতে কথা বলি, আপনার সাথে একটু কথা আছে। আমি গেলাম, মেকআপ করা, দারুণ ড্রেস পরে গেছি, সদ্য গান হিট হয়েছে, উত্তেজনাই অন্যরকম, এক যুগ আগের কথা। তো সেই সময় <clears throat> তারপর আমি গেলাম, যাওয়ার পর সিঁড়ির কাছে যাওয়ার পর সে আমাকে বলছে যে আমাদের প্রডিউসার বলছেন মানে আপনার যে রাজনৈতিক আদর্শ আর ওনার যে রাজনৈতিক আদর্শ এটা ভিন্ন, উনি আপনাকে খুব ভালো করে চেনেন, উনি চান না যে ওনার অনুষ্ঠানে আপনি আজকে থাকেন, প্লিজ আমার কথা ওনাকে বলবেন না। আমি বললাম যে আমার রাজনৈতিক আদর্শ কি? মানে আমি তো কোনো রাজনীতি করি না, আমি তো গান গাই। বললো না আপনি এখন যে টেলিভিশনে কর্মরত আছেন, এই টেলিভিশনটা একটা নির্দিষ্ট দলের মালিকানাধীন। আমি বললাম যে সেটা তো আমার কিছু করার না, আমি তো সেখানে আমি কর্মরত, চাকরি করি, মানে আমি তো সেখানে দিনমজুর বলা যায়, মানে পরিশ্রম করি, মাস গেলে বেতন পাই, আমি মিউজিক্যাল প্রোগ্রাম করি, এই তো। এখানে তো আমার কোনো রাজনৈতিক কোনো আদর্শ আমি সেখানে মানে ফলাতে যাচ্ছি না, এবং কি আমার কার্যক্রম কোনো কিছুতেই তো এটার প্রতিফলন নাই। কিন্তু সেই প্রডিউসার নাছোড়বান্দা, তার কথা হচ্ছে একটাই, সে এটা কোনোভাবেই মানে মানতে পারছে না যে তার অ্যাসিস্ট্যান্ট আমার সাথে যোগাযোগ করে আমাকে তার গেস্ট করেছে। অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট প্রডিউসার যারা থাকে তাদের উপরে রেগুলার প্রোগ্রামের গেস্টের ভার থাকে, তারাই যোগাযোগ করে নেয়। তো ওরকম করেই হচ্ছিল। কিন্তু ওই দিন প্রডিউসার সেটে থাকার কারণে সে দেখতে পারে যে আমি এখানকার গেস্ট, এবং আমিও তখন একটা টেলিভিশনের প্রডিউসার, সেও একটা টেলিভিশন প্রডিউসার হয়ে আমাকে, তার নাকি কি এক রাজনৈতিক আদর্শ আছে, সেই রাজনৈতিক আদর্শের কারণে সে আমাকে মোটামুটি ভাবে জানিয়ে দিল যে আমি ওখানে আর আজকে প্রোগ্রাম করতে পারবো না। একটা মানুষ, আমি আমন্ত্রিত অতিথি, আমি মেকআপ করা শেষ, আমার উপস্থাপিকার সাথে আমার একটা মানে কথাবার্তা হয়ে গেছে যে কি কি প্রশ্ন করবে, সব ঠিকঠাক, ঠিক রেকর্ডে যাওয়ার আগে আমাকে হ্যান্ডশেক করে বলল যে ভালো থাকবেন, আমি চলে আসলাম। 2011 সালের এই অপমান বলবো কিনা অথবা দুর্ব্যবহার বলবো কিনা, আমি না এটাকে আসলে মানুষ হিসেবে যখন ভাবি তখন আমার মনে হয় যে আমার অপরাধটা কোথায়? আমি একটা দলের প্রতিষ্ঠানে কাজ করি এই জন্য তো ভুলেই গেছিলাম, একেবারে ভুলেই গেছিলাম। তো ইদানিং আবার আমার জীবনে ঘটে যাওয়া যত ঘটনা আছে এগুলোকে নিয়ে আমি একটু নাড়াচাড়া করছি, একটু টুকটাক জীবনের গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো লিখছি। তো মনে হলো যে পয়েন্ট আছে, তো নোট করা আছে, অনেকগুলো নোট করা আছে, তো ডায়েরি আছে আমার, আমার জীবনের উল্লেখযোগ্য ঘটনাগুলো সেই ডায়েরিতে লেখা আছে। আমি সেই ডায়েরি খুলে দেখলাম, এই ঘটনাটা মনে পড়লো আমার। মনে পড়ার পর, তারপর এটা মনে পড়ার কারণ আছে। আজকে আমি অফিস থেকে ফেরার পথে সেই 2011 সালের সেই ঘটনাটা আমার মনে পড়েছে। আমি সেই স্টেশনের সামনে দিয়ে আসছিলাম, সেই টিভি স্টেশনের সামনে দিয়ে। তো আমি এখন আর সেই টিভি স্টেশনের আগের জৌলুস নেই। আমি খোঁজ নিলাম, আমি খুব খুঁজে দেখলাম যে আমার ফোনে সেদিনে সেই অ্যাসিস্ট্যান্টের নাম্বারটা আছে কিনা, দেখলাম যে নাই। তো আরেকজনের কাছ থেকে সেই প্রডিউসারের খোঁজ নিলাম যে আজকে সে কেমন আছে, কি করছে। পরে জানলাম আমি যে রাজনৈতিক আদর্শের কথা বলে সে আমাকে দূরে ঠেলে দিয়েছিল, আসলে আমি কোনো রাজনীতির কোনো সময়েই, আমি এই চাকরি জীবনে আমি কোনো সময় রাজনৈতিক কোনো এজেন্ডা বাস্তবায়ন করি নাই, আমি শুধু কাজটাই করে গেছি। তো আমাকে যে রাজনৈতিক দলের মানে ছিল দিয়ে সে আমাকে সেদিন বলবো যেটা বের করে দিয়েছিল বলা যায়, আজকে খোঁজ নিয়ে দেখলাম ওই দলেরই একটা প্রতিষ্ঠানে সে কর্মরত। মানে ওই দল এবং ছায়া দল, পাশাপাশি দল থাকে না, সেই দলেরই কোনো একটা প্রতিষ্ঠানে সে কর্মরত। আমি পরে ভাবলাম, মানে রাস্তায় দাঁড়িয়ে ভাবলাম, একটু দাঁড়ালাম, বাসায় আসছিলাম তো দাঁড়ালাম, আমি রাস্তায় দাঁড়ালাম। আমি ভাবছিলাম যে 2011 সালের ঘটনা, মানে একটা লোক আমাকে এই আচরণ করলো, আজকে শুনলাম যে সে অমুক প্রতিষ্ঠানে কর্মরত, ওই প্রতিষ্ঠানের মালিক কারা? খোঁজ নিয়ে দেখলাম যে আমাকে সে যে প্রতিষ্ঠানের কারণে, মালিক শ্রেণীর কারণে আমাকে এই আচরণ করেছিল সেই লোকই, মানে তারাই, তাদেরই প্রতিষ্ঠান। মানুষের সাথে আচরণের সময় আমাদের মনে রাখা উচিত, মানুষের সাথে অযৌক্তিক আচরণের সময়, মানুষকে ছোট করা, হেয় করার সময় আমাদের মনে রাখা উচিত, দিন চিরকাল একরকম থাকে না, দিন চিরকাল একরকম থাকে না, দিন বদলে যায়। কখন কার কপালে, কখন কার ভাগ্যে কি লেখা হয়, এটা একমাত্র আল্লাহ তাআলা জানেন, আর কেউ জানে না, এটা কেউ জানে না। পৃথিবীর কোনোভাবেই কোনো জ্যোতিষশাস্ত্রেও এটা সম্ভব না, কোনো জ্যোতিষীর পক্ষে ওটা সম্ভব না যে আজ থেকে 10 বছর পর কার ভাগ্যে কি ঘটবে। আমি বলছি না যে আমি তার চেয়ে ভালো আছি বিজয়ীর বেশে, তা না, কিন্তু এখন আমার মনে হচ্ছে সে এখন যেখানে কর্মরত সেইখানকার মালিক শ্রেণীর অনেকেই আমার সাথে খুব ভালো সম্পর্ক। তা আমি যদি তাদের আমন্ত্রণে, অনেকে বলেছে আমাকে, লুৎফর একদিন আসো, অফিসে আসো, মালিক শ্রেণীর লোকজন যদি আমাকে বলে যে আসো লুৎফর, আমি যদি যাই আর সেইখানে কর্মরত সেদিনের সেই প্রডিউসারকে যদি আমি মুখোমুখি হই, আমি যদি তাকে মনে করিয়ে দিই যে ভাই মনে আছে 2011 সালের সেই কথা, আমি মনে করাবো না, আমি আপনাদের সাথে শেয়ার করলাম বিষয়টা এই কারণেই যে আপনি ব্যক্তিগতভাবে কখনো এরকম কাউকে এমন কোনো আচরণ এটা করবেন না যে কারণে সে মনে রাখবে। আমি ব্যক্তিগতভাবে কখনো কাউকে এরকম করে যে একটা সুযোগ এসেছে তাকে বাদ দিয়ে দেওয়া, তাকে ঠেলে দূরে সরিয়ে দেয়, এটা করি নাই। আমি চেষ্টা করি আমার সাথে তরুণ প্রতিভাদের কাজ করাতে, আমি চেষ্টা করি নতুন নতুন মানুষ নিয়ে কাজ করাতে, মানুষের প্রতিভা ঝলমল করছে আমি তাদেরকে নিয়ে আলোচনা করি। অনেক নতুন শিল্পী, অনেক নতুন কবি, অনেক নতুন সাহিত্যিক, অনেক নতুন সৃষ্টি করে যারা, এরকম এরকম অনেক কিছু আমি ফেসবুকে বা বিভিন্ন মাধ্যমে আমি সেগুলো শেয়ার করি। আমার শেয়ার করতে ভাল লাগে। আমি কাউকে এইভাবে মানে আমার সাথে যা হয়েছিল এই আচরণটা কোনোদিন করি নাই এবং করবো না। আপনারা ওই ঘটনা থেকে একটু শিক্ষা নেন, আপনার জীবনে কাজে লাগতে পারে। জীবন সুন্দর হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।